হ্যাঁ, এইটা নিয়ে 4 বছর হলো জয়দীপ দাসের কর্মমেলা। আমাদের ব্যারাকপুরের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও সবসময় নানা রকমের নতুন নতুন কিছু নিয়ে আসে এবং এই কর্মমেলার আজকে কর্মমেলা সুকান্ত সদন হচ্ছে, কারণ প্রচণ্ড বৃষ্টি এবং এই বৃষ্টির জন্য ও সুকান্ত সদনে করছে এবং প্রচুর প্রচুর মানে প্যাকড সমস্ত কি বলবো স্টুডেন্টরা সবাই এসছে এবং ভীষণ পজিটিভ একটা এনার্জি রয়েছে এটার মধ্যে। বহু নামি দামি কোম্পানিরা এসছে, তারা এদের ইন্টারভিউ নেবে এবং একটা I think এদের প্রোফাইল এবং এদের ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে অবশ্যই একটা কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হবে। লাস্ট 4 বছরের আমি যদি 3 বছরের আমি ডেটা নিচ্ছিলাম, তাতে দেখলাম প্রায় 100-র উপরে ছেলে মেয়ে চাকরি পেয়েছে এখান থেকে।
প্রতি বছর 100।
হ্যাঁ, প্রতি বছর, ওই তো প্রতি বছর লাস্ট 3 বছর 100 করে ছেলে মেয়ে, প্রায় 100 করে ছেলে মেয়ে চাকরি পেয়েছে। তো এবারে বিশ্বাস মনে হচ্ছে যে আরও বেশি হবে এবং যদি এভাবে 100 জন মানুষের চাকরি হয়, 100 জন ছেলে মেয়ের চাকরি হয়, এর থেকে ভালো আশীর্বাদ জয়দীপের জন্য কি হতে পারে? জয়দীপ এভাবে চালিয়ে যাও, আমি চাই। এবং সবাই কোনো না কোনোভাবে আমার মনে হয় সোসাইটিতে যাই করো, তুমি যে কোনো প্রফেশন থেকে আসতে পারো, বাট তুমি যদি আরেকটা মানুষের উপকার করো বা একটা মানুষের বিপদে তার পাশে দাঁড়াও বা সহযোগী হয়ে ওঠো, তাহলে এর থেকে বড় আশীর্বাদ কিছু হতে পারে না বলে আমি মনে করি।
আপনার কনস্টিটিউয়েন্সিতে এরকম একটা উদ্যোগ, আগামী দিনে কি আরো এরকম উদ্যোগ?
হ্যাঁ, সবসময় আমি তো চাই সবাই নিক, সব উদ্যোগকে আমি সমর্থন করি, আমি welcome জানাই এবং আমি সবসময় তাদের পাশে আছি। আমি চাই যে কোনো মানুষের বিপদে, যে কোনো মানুষের বিপদে, যে কোনো স্টুডেন্টের বিপদে, যে কোনো সমস্যার সমাধান হয়ে উঠুক এক পাশের মানুষটা। Thank you.